The ArtSolace series. এলোমেলো আঁকায় স্বস্তি।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Rez Islam and welcome to AceWithRez. ভাই রে ভাই, কয়দিন আগে মাটি এমন ঝাঁকুনি দিছে আমাদের পায়ের নিচে যে আমরা তো ফ্রিতে একটা জুম্বা ক্লাস করে ফেলছি।
জি, আমি সেই ফাইভ পয়েন্ট সেভেন মাত্রার ভূমিকম্পের কথা বলছি, যেটা twenty first November two thousand twenty five সকাল দশটা বেজে আটত্রিশ মিনিটে ঢাকা আর তার আশেপাশের এরিয়াগুলোকে বাজেভাবে কাঁপিয়ে ফেলছিল।
এই একের পর এক ভূমিকম্পের ঘটনাগুলো আমাদের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি করে ফেলছে। সারাক্ষণ মনে হয় এই এই তো ফার্নিচার নড়লো, আরে আমার মাথা ঘুরছে, মানে সারাক্ষণ একটা ভয় কাজ করে। এই ট্রমাটাকে বিজ্ঞানের ভাষায় পোস্ট আর্থকোয়েক ভার্টিগো বা ফ্যান্টম আর্থকোয়েক সিনড্রোম বলা হয়। এমন পরিস্থিতিতে আপনাদের সবাইকে একটু রিল্যাক্স রাখার জন্য AceWithRez introduce করছে আর্ট সোলেস সিরিজ। অনলাইনের ট্রেন্ডিং আর্ট মেডিটেশন ভিডিওস গুলো থেকে ইন্সপিরেশন নিয়ে এই আর্ট অ্যাপ্রোচটা ডিজাইন করা হয়েছে। আর মজার ব্যাপার হইলো, এই আর্ট ওয়ার্কটা ছোট থেকে বড় সবাই খুব সহজেই করতে পারবেন, because এই আর্ট ওয়ার্কে কোনো বাধা নিয়মই নাই।
একটা খালি কাগজ আর কালো রঙের মার্কার বা পেন নেন। মার্কারের নখটা পেপারের উপর রাখুন। এবার চোখ বন্ধ করে যেমন খুশি তেমন একটা এলোমেলো আর্ট করুন। বাউন্ডারিগুলো ক্লোজ করে দেন যাতে একটা কমপ্লিট শেপ হয়ে যায়। বেশি হিবিজিবি এরিয়াগুলোকে কালো মার্কার দিয়ে কালার করে ফেলুন। আপনি চাইলে acrylic paints, tempera paint sticks, felt tips, oil pastels বা কালারিং পেন্সিল যেটা খুশি ইউজ করতে পারবেন। আমি এখানে অ্যাক্রিলিক পেইন্ট মার্কার্স ইউজ করছি। এই ছোট পকেটগুলোতে আপনার চয়েস মতন কালার করুন। কালার্স রিপিটও করতে পারবেন, নো প্রবলেম অ্যাট অল। পকেটের কর্নার্সগুলো রাউন্ড করে দিবেন, এতে একটা নিট লুক আসবে। কালার করা পকেটসগুলির উপর চাইলে ডুডলস বা ডিজাইনও করতে পারেন, চাইলে শেপের বাইরেও ডিজাইনস আঁকতে পারেন।
বাস, সেই হিবিজিবি এলোমেলো মার্কারের দাগ দিয়ে তৈরি হয়ে গেল নিজস্ব মাস্টারপিস।
টিচার্সদের জন্য টিপ, যখনই অ্যাটেন্ডেন্স লিখতে বসবেন বা দেখবেন যে বাচ্চাগুলি খুব বিরক্ত করছে বা ক্লাসের মাঝখানে বাচ্চাগুলিকে সেটেল ডাউন করানো যাচ্ছে না, এই আর্টওয়ার্কটা ধরায় দিবেন, বাচ্চাও খুশ, আপনিও রিল্যাক্স। প্যারেন্টসদের জন্য টিপ, আহারে এই যে আমাদের বাচ্চাগুলো আঠার মতো মোবাইল স্ক্রিনের সাথে যে লেগে থাকে, যতই বকাঝকা করেন না কেন এরা সরে না। আপনারা ওদেরকে বলেন একবার একটু আর্ট সোলেসটা ট্রাই করে দেখুন। পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, কাজ করে। এই আর্ট মেডিটেশনটা একবার হলেও ট্রাই করে দেখুন। আর আপনাদের যদি কোনো কোয়েরি, সাজেশন, অ্যাডভাইস বা স্টোরি শেয়ার করা থাকে, দেন ডেফিনেটলি কমেন্ট সেকশনে লিখুন, অনেক খুশি হব। টিল then আসি তাহলে, আল্লাহ হাফেজ।
Please follow us on Facebook, Instagram and TikTok, and do subscribe to our YouTube channel.